নমস্কার, কেমন আছেন সকলে? আশা করছি সবাই খুব ভালো আছেন। হ য ব র ল রুপুর নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত। তো মোটামুটি সকাল থেকে আজকের ভিডিওটা শুরু করেছি। এই ভিডিওটা যদিও অনেক দিনের, আমি সব কিছু ভিডিওর মাঝে এই ভিডিওটা দেওয়ার কথা একদম মাথার থেকে বেরিয়ে গেছে। তার মধ্যে মানে এত চাপ যাচ্ছে, এত বুঝতেই পারছো সবাই আসলে যেরকম একটা হয়, তার মাঝে যে আমি ভিডিওটা দিইনি এটা আমার মাথায় নেই। তো সেদিন ছিল শিবরাত্রি, তো আমরা গঙ্গার ঘাটেই স্নান করে গঙ্গার পাড়ে যে শিব মন্দির সেখানে জল ঢালার জন্যই চলে এসেছি। আমার এটা বাড়ির খুব কাছেই, পাইলট বাবার মন্দিরের ঠিক পাশেই। তো এইখানেই আমরা এখন স্নান করবো। এই গঙ্গার ঘাটে ভীষণ স্রোত, জানি না কতটা কি স্নান করতে পারবো, যাই হোক। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি সবার খুব ভালো লাগবে। আর জলটা দেখেই মনটা একদম শান্তি হয়ে যায়। আর এই যে শিব মন্দির, এখানেই আমরা পুজো দেব।
খাবারটা বের করে দিলাম, তারপরে ঢুকিয়ে দাও।
আর সবাই এখন স্নানের জন্য রেডি হচ্ছে, কিন্তু যে স্রোত, কীভাবে যে স্নান হবে জানি না। আমি তো একদিনই করেছিলাম, এই নিয়ে আমার দ্বিতীয় দিন। প্রচণ্ড স্রোত, দেখেও যেরকমটা লাগছে শব্দটা ঠিক সেরমই। আর এখন মা আর দিদা পুজো করছে, আর বাকি সবার পুজো হয়ে গেছে, মানে দুই বাবা আর আমার শাশুড়ি মায়ের সবার পুজো হয়ে গেছে, আমার বাকি আছে। এখন দিদা আর মা পুজো করছে। এখানকার শিবলিঙ্গ, এই মন্দিরের শিবলিঙ্গটা ঠিক এবং নর্মদা শিবলিঙ্গ যাকে বলে, এই শিবলিঙ্গটা ঠিক তাই নর্মদা শিবলিঙ্গ। এখন হচ্ছে পুজো, এরপরে আমি আর ও বাকি আছে, ও বাড়ির থেকে স্নান করে আসবে বলেছে, সেই জন্য ওর জন্যই এখন অপেক্ষা করছি। আর সেদিন ছিল কুম্ভ, মানে কুম্ভ স্নান যেটাকে বলে, সেদিন লাস্ট কুম্ভ স্নানের ডেট ছিল। তো কুম্ভ মেলা যেতে পারিনি তো কি হয়েছে, সেম তো গঙ্গাতেই যে সবাই স্নান করতে যাচ্ছে, এখানেও তো সেম গঙ্গাই হচ্ছে। তো আমরা সেটাই এখানে অনুভব মানে উপভোগ করলাম যে আমরাও একবারে কুম্ভ স্নান করে নিয়েছি হরিদ্বারে। আর এখন বসে আছি, ও এলে তারপর পুজো দেব।
जग्गिरे छन्दागुं जग्गिरे तस्मादजाता तस्माज्जाता अजाया तं जग्गम्बरे प्रोक्ष्यन् पुरुषं जातमग्रतः तेन देवा।
সবার পুজো করা কমপ্লিট। বাবা বোঝাচ্ছিল যে জলটা কীভাবে বেরোচ্ছে, চ্যানেল করা আছে, তো সেগুলোই কথাবার্তা চলছিল। তো এখানে এখন কিছুক্ষণ বসবো। মানে এই গঙ্গার পাড়ে আসলেই মনটা এত শান্তি হয়ে যায় যে কি বলবো। তো এখানে কিছুক্ষণ বসে এখন তারপরে আমাদের বাড়ির খুবই কাছে, তারপর সেখানে চলে যাব।
আর এই আরেকটা মন্দিরে এসেছিলাম আমরা দুজনে মিলেই, সেটা একদম আমাদের বাড়ির পাশেই, যাকে বলতে গেলে খুব কাছে। এখানে খুব ইচ্ছে ছিল আসার, তো এখানে এসেই পুজো দিয়ে আর এরপরেই এখন বাড়ি যাব, সবাই মিলে উপোস ভাঙবো। তারপর সারাদিনটা কি করছি না করছি সবটা কিন্তু এই ভিডিওটাই থাকবে, চোখ রাখতে হবে কিন্তু ভিডিওতে। সন্ধে হয়ে গেছে, দুপুরটা ভালো করে সবাই একটু ঘুমিয়ে টুমিয়ে নিয়েছি। এখন বেরিয়ে গেছি আমরা ঘুরতে। এখানে অনেক মন্দির আছে, প্রায় সবই শিবের মন্দির। তো এখন সেগুলো ঘোরার জন্য সবাইকে নিয়ে যাচ্ছি। প্রথমেই চলে যাব দক্ষ মন্দিরে। এখানে আমি আগেও এসেছি, তোমাদের শেয়ার করেছি ভিডিওটা, বাট আজকের যে অভিজ্ঞতা আমার হয়েছে, মানে সত্যি আমি এই প্রথম বোধ হয় হরিদ্বারে এত ভিড় দেখতে পেলাম। আমি কখনো এর আগে হরিদ্বারে এতটা ভিড় দেখতে পাইনি, এই প্রথম এত লোক এসছে মানে প্রতিটা মন্দিরেই, যে সত্যি আমার চোখ ধাঁধিয়ে গেছে। মানে ঠিক মানে পুজো পুজো ফিলিংসটাই আমার আসছিল। তো চলো তোমাদের সাথেও শেয়ার করছি কীরম ভিড় মন্দিরে। এই হলো আমাদের দক্ষ মন্দির, যেটা রাজা দক্ষের নামেই পরিচিত। তো ভেতরে কিন্তু মানে সতীর যে ওই অগ্নি পরীক্ষা দিয়েছিল, সতীকুণ্ড যেটাকে বলে, সেটা কিন্তু ভেতরে এখনও রাখা আছে। ভেতরে তো মোবাইল অ্যালাউ নেই, সেই জন্য আমি তোমাদের দেখাতে পারিনি। মানে সত্যি মানে প্রাচীন জিনিসগুলো যে এখনও আমাদের সামনে ঠিক সেভাবেই দেখতে পারি, এটা ভেবেও ভালো লাগে। যেগুলো এতকাল আমরা গল্পে শুনে এসেছি সেগুলো নিজের চোখের সামনে দেখতে পাচ্ছি, নিজেকে সত্যি খুব ভাগ্যবান মনে হয়। আর এরম তো মেলা বসেই ছিল, দেখালাম তোমাদের ভিডিওতে। তো মেয়েদের যা হয়, জিনিস দেখলেই মনে হয় এটা কিনি, এটা কিনি, এটা দাম করি, ওটা দাম করি, তো সেগুলোই চলছিল কেনাকাটি। আর এখান থেকে এরকম ঘটিগুলো নেওয়াও হয়েছিল, বেশ তামার ঘটি বলছিল, আবার গ্যারেন্টিও দিয়েছে। এখান থেকে এরকম ঘটি ঘটি কেনা হয়েছে। আমার বেশ ঠান্ডা লেগেছে, গলাটা শুনেই বুঝতে পারছো, ভয়েস ওভার দিতে গিয়েও কেমন একটা লাগছে গলাটা। তো আর এরকম অনেকগুলো ঘটি নেওয়া হয়েছে, সেটাই তোমাদের দেখালাম। এরকম অনেক প্রচুর দোকানপাট বসছে। এখন আমরা এই মন্দির থেকে বেরিয়ে যাব। বেরিয়ে গিয়ে চলে এসেছি একটা ধোসার দোকানে। যে বিকেলে কিছু খাওয়া হয়নি, বেরোয়া হয়েছে সবাই মিলে যেহেতু একসাথে। তো এটা একদম নিরামিষ, মানে আমরা জিজ্ঞেস পর্যন্ত করেছি যে এখানে পেঁয়াজ আছে নাকি, কারণ আমাদের ওদিকটা তো মশলা ধোসাতে তো পেঁয়াজ দেয়, বাট দোকান থেকে বলেছে মানে পেঁয়াজটা অবধি আজকে নেই, একদম পুরো ভেজ ছিল। তো যার জন্যই আমরা ওই কম করে নিয়েছিলাম যাতে রাত্রে আবার খেতে হবে। তো না, রাত্রে আমরা কি অবশ্য খাইনি, সরি। তো মোটামুটি একটা ধোসা তো একজন খেতে পারি না আমরা, তো মোটামুটি ওই শেয়ার করি, সবাই মিলে ধোসা খেয়ে নিচ্ছিলাম। আর প্রসেসটা বেশ ভালো লাগছিল, তোমাদের সাথেও শেয়ার করলাম। ঠিক কোচবিহারেও যেরকম প্রসেস আমরা দেখতে পারি, বা সব জায়গায় হয়তো সেম প্রসেসই হয়। আমি যেহেতু কোচবিহারের মেয়ে, কোচবিহারে থাকি বা সেই জন্য ওটাই বেশি বলি। কৃষ্ণনগরের ধোসা আমি খাইনি কখনো, সেই জন্য আমি বলতে পারবো না সেখানকার টেস্ট কী। আর আমার বাবা ধোসা খেতে ভীষণ পছন্দ করে, মানে আমার বাবা বাজারে গেলেই কিছু আনিস না আনিস একটু ধোসা আমার জন্য নিয়ে আসিস, বা নিজে গেলেও শুধু ধোসাই খেয়ে আসে। তো আমি আবার বলছিলাম যে মশলাটা একটু বেশি করে দেবে, কারণ এই আলু মাখাটা দিয়ে খেতেই আমার বেশি ভালো লাগে মশলা ধোসার। কথা বলতেই অসুবিধা হচ্ছে, একদম নাকটা বন্ধ হয়ে আসছে। তো এই সেই জন্যই বেশ অনেকটা করেই ভেতরে স্টাফিংটা দিচ্ছিল, আর খেতেও অসম্ভব ভালো হয়েছিল। আর আমরা কোচবিহার থেকে বেশিরভাগটা ওই ময়ূখ হোটেল আর তৃষ্ণা এগুলোর থেকেই খাই, সেম টেস্ট, মানে বরং এইখানকার সাম্বারটা আরও অনেক বেশি টেস্টি, কারণ যেহেতু এই সব জায়গায় মানে সাউথ ইন্ডিয়ানটা চলে বেশি, তো সেই জন্য ভীষণ টেস্টি ছিল ধোসাটা। মানে খেয়ে আমার মনে হয়েছে যে আমি বলেছি আমাকে আরেকদিন নিয়ে গিয়ে এখানে খাওয়াতে। সাম্বারটা অসম্ভব ভালো ছিল। ইভেন তুমি যদি নেক্সট টাইম চাইছো সাম্বার, এমনি আবার মানে বাটি ভর্তি করে সাম্বার দিয়ে দিচ্ছে, খুব ভালো ছিল। আর আমরা এখন খেয়ে দিয়ে চলে এসেছি আরেক মন্দিরে। এটা তোমাদের সাথে একদিন শেয়ার করেছিলাম এই মন্দিরটা, ওই গঙ্গার ওপরেই যে রাধাকৃষ্ণের মন্দিরটা, তো সেখানেই গেছিলাম। এই মন্দিরেও আজকে খুব ভিড় ছিল, মানে সব মন্দিরেই আজকে বেশ ভিড়। এরকম একটা শুভ দিন, সবাই চায় একটু ঘুরতে বেরোতে, সেই জন্যই তো সব মন্দিরগুলোতে ভিড়। তো সবাইকে নিয়ে এসেছি, এই মন্দিরটাও দর্শন করাবো, কারণ এই মন্দিরের অ্যাম্বিয়েন্সটাই ভীষণ সুন্দর। একদম নিচ দিয়ে গঙ্গা বইছে, আর গঙ্গার ওপরেই ঠিক মন্দিরটা, মানে দেখেই যেন একদম মানে এত শান্তির হয় নিজের মনটা, নিজের শরীরটা, মানে মাথাটা, মানে সমস্ত কিছু একদম শান্ত হয়ে যায়। তো অ্যাম্বিয়েন্সটা ভীষণ সুন্দর, খুবই ভালো লাগে এখানে আসতে। আগেও এসেছি আমি, তোমাদের সাথে শেয়ারও করেছি, তো আজ সেই জন্য সবাইকে নিয়ে আসলাম। আর একটা মন্দিরে চলে এসেছি, যদিও বা আমার এখন মাথায় নেই মন্দিরটার কি নাম, যাই হোক ওই শিবেরই মন্দির। তো চলো ভেতরে তোমাদের দর্শন করাই। এখানে মোবাইলটা অ্যালাউ করেছিল ভিতরে, যার জন্য আমি শিবলিঙ্গটা তুলতে পেরেছি তোমাদের দেখানোর জন্য। এইখানকার শিবলিঙ্গটাও খুব সুন্দর দেখতে, একদম অন্যরকম একটা। দেখো সবাই এখনও জল ঢেলে, তখন মোটামুটি রাত প্রায় 8:30 9টা বাজে, তখনও সবাই জল ঢেলে যাচ্ছে। আমি তাই ভাবি, মানে ছোটোবেলা যখন ছিলাম তখনও মাকে বলতাম, মা শিবের ঠান্ডা লাগে না? ঠিক আমার এত বড় হয়েছে তাও মনে হয় যে তোমার কি ঠান্ডা লাগে না, সবাই তোমাকে এত জল ঢেলেই যাচ্ছে। জোকস অ্যাপার্ট, যাই হোক।
আবার চলে এসেছে আরেক মন্দিরে, মানে হেঁটে যেতে যেতেই আমরা প্রচুর মন্দিরের দর্শন করে ফেলেছি। তো এই মন্দিরের শিবলিঙ্গটাও নিতে পারিনি, কারণ এটা না কাচের একটা ঘর, ঠিক ওই কাচের ঘর দিয়ে আমরা দেখতে পাচ্ছিলাম, কারণ যারা জল ঢালছিল, কারণ যেহেতু সবাই জল ঢালছে ভেতরটাতে খুব ভিড় ছিল, এরকম কাচের জানলা করা ছিল, সেখান দিয়ে আমরা দেখেছি একদম আন্ডারগ্রাউন্ডের মতন মন্দিরটা, মানে আন্ডারগ্রাউন্ডে মনে হচ্ছিল শিব ঠাকুরটা, সেখানে সবাই জল দিচ্ছে আর পাশ দিয়ে নল মানে নালির মতন করা, সেখান দিয়ে সেই জলটা বেরিয়ে যাচ্ছে। মানে সমস্ত রকম সিস্টেমটাও এত সুন্দর। আর সামনেই নন্দী বাবা যাকে বলে, এই যে আমি এইটুকুটাই নিতে পেরেছি, খুবই অস্পষ্ট, তো এইটুকুটাই যে দর্শন করাতে পারলাম। তো এরকম সব জায়গা সুন্দর সাজানো গোছানো। তো চলো আজকে এখন তাহলে বাড়ি ফেরা যাক। অনেক কিছুই তোমার সাথে শেয়ার করলাম, তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে like comment share and subscribe করে দিও। নেক্সট ব্লগে খুব শিগগিরই দেখা হচ্ছে তোমাদের সাথে। আজকের মতন বাই।